আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। লালমাই, বরুড়া, কোম্পানিগঞ্জ, বুড়িচং, আলেকাচর, কোটবাড়ি, সৈয়দপুরের যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি আজকে আছি ময়নামতির রামপাল বাজারে। এই রামপাল বাজারে প্রচুর পরিমাণে ফার্নিচারের দোকান আছে। এই ফার্নিচার দোকানগুলোর মধ্যে আমি আজকে দেখাবো ফারহা ফার্নিচারে কি আছে। এই ফারহা ফার্নিচার মার্ট, এটা হচ্ছে রামপাল, মানে হচ্ছে ক্যান্টনমেন্ট আছে না, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সিলেট রোড একটু আসলেই হচ্ছে এই ময়নামতি রামপাল বাজার। এইখানে দেখেন ফার্নিচারের কি কি আইটেম আছে দেখাচ্ছি। প্রথমে যেহেতু এই ড্রেসিং টেবিলটা, আমি ড্রেসিং টেবিল আপনাদেরকে দেখাই। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে দেখেন আপনার একবার সাইজ মতো রুমে রাখতে পারবেন। এই পাশটাতে হচ্ছে একটা কার্ভ করা, ভিতরে কার্ভ করে একটা ডিজাইন করা আছে কসমেটিক্স রাখার জন্য, এবং একটা গ্লাসের পাল্লা দেওয়া আছে। মিররের নিচে হচ্ছে স্লাইডিং একটা গ্লাস পাল্লা আছে এবং উপরে নকশা করা আছে। এইটা দেখলেন, হ্যাঁ। আবার একটা ড্রয়ার এবং ছোট একটা পাল্লা দেওয়া আছে নিচে। আচ্ছা, এবার ওয়ার্ড্রপটা দেখা। হ্যাঁ, ওয়ার্ড্রপটা এখন কত হচ্ছে, ওয়ার্ড্রপের নকশাটা দেখেন। নকশাটা দেখতে থেকে আমি একটু বলে দেই, এই যে ফার্নিচারগুলো দেখতেছেন এগুলো আসলে কি কাঠের তৈরি এটা তো জানতে হবে। আন্তাজি এটা তুলা কাঠ দিয়ে বানায় দিলে তো আর আপনি নেবেন না, ঠিক না? ভালো কাঠের তো হইতে হবে। আচ্ছা, ফারহা ফার্নিচার মার্টের হচ্ছে এটা শোরুম। এই যে দেখেন কত নকশা, কত সুন্দর সুন্দর নকশা করে কিন্তু খাট রেডি করে রাখছে। এগুলো কিন্তু ফার্নিচারের কিন্তু ফাইনাল যে পলিশটা আছে বার্নিশের, এটা কিন্তু দেওয়া হয় নাই। আপনারা যখন নেবেন তখন কিন্তু ফাইনাল পলিশটা করেই আপনাদেরকে দিবে। তো যেহেতু এটা ফারহা পার ফার্নিচারের হচ্ছে শোরুম, এখানে হচ্ছে ওরা সবগুলো ফার্নিচার রেডি করে রাখে। আপনারা এবার এবার বিষয় হচ্ছে এটা কি, এই যে ফার্নিচারগুলো দেখতেছি এগুলো কি কাঠের? পচা কাঠ দিয়ে হইলে কি হবে নাকি ভাই, যে নিয়ে নিয়ে গুনে ধরবো? এইগুলো সবগুলো হচ্ছে একাশি কাঠের, একাশি কাঠের। এবং আপনারা যারা কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। আর কুমিল্লার চোখ বলছে এই জন্য কিনছি, এটা পরে বললে হবে না, যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। এবং আপনারা কাস্টমাইজ করে যদি কোনো ডিজাইন দেখান অনলাইনে বা ছবি নিয়ে যান, সেম ডিজাইনে কিন্তু কাঠ দিয়ে বানাতে পারবেন আপনি। আপনি যদি বলেন না ভাই আমি সেগুন কাঠ দিয়ে বানাবো, সেগুন কাঠ দিয়েও বানানো সম্ভব। আপনি ডিজাইন দেখাবেন, ডিজাইন দেখাইলে সেই সেমভাবে আপনারা কিন্তু এই ফারহা ফার্নিচার থেকে আপনারা বানাতে পারবেন। এগুলো হচ্ছে ওয়াগনগুলো আর কি, এতক্ষণ যেগুলো দেখলেন এটা একটা ওয়াগন। উপরে গ্লাসগুলো এখন লাগানো হয় নাই, গ্লাসগুলো লাগাবে। আর ফাইনাল যে বার্নিশ এটাও এখনও করা হয় নাই। নকশাগুলো আপনার মন মতো দিতে পারবেন। আপনি ডিজাইন দেখবেন, ডিজাইনে আপনার মন মতো যেটা নকশা পছন্দ হবে সেইটাই আপনি দিতে পারবেন আর কি। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি এইটাই হচ্ছে ফারহা ফার্নিচারের নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে ওরা আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিবে এবং প্রাইস সহ বলে দিবে। এখন আমি ভিডিওতে প্রাইস বলতেছি না, বলবেন তো কুমিল্লার চোখ কেন প্রাইস বললো না? কারণ হচ্ছে ভাই, আমি যদি এখন এই প্রাইসটা বলি না, আরেক দোকানদার কি করবে, পচা মশা কাঠ মাঠ দিয়ে বানাইয়া এখন যদি একটা আমি প্রাইস বলি পাঁচ হাজার, হেতে করবো তিন হাজার, আর একটা করবো তিন হাজার। খাট যদি একটা কই আমি বারো হাজার, আর একটা করবো আট হাজার। দরকার নেই আমার বেজার লাগানোর। এলে কই আপনারা সরাসরি আইয়া নিজে দেখিয়া বুঝিয়া হুইনে হাতে ধইরা এরপরে কিনেন। তো যারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি মনে করেন যে হ্যাঁ এই ভিডিওটা শেয়ার করে রেখে দেয় পরে কামে লাগতে পারে, কারণ দেখা যেতেছে আজকে আপনার কামে লাগতো না, কিন্তু দুই দিন পরে আপনার ভাইয়ের অথবা বোনের কামে লাগতে পারে। তো চিন্তা করবেন, ফার্নিচার দোকান কোনে জানি দেখছিলাম, তখন ভিডিওটা দেখলে মনে হচ্ছে আরে কুমিল্লার চোখে না দেখছিলাম, এই যে রামপাল বাজারের ভিতরে যত সুন্দর ফার্নিচার দোকান আছে, ওই যে কাঠের ফার্নিটি রিজার্ভ আপনি লগে লগে নিতে পারবেন, আইলে লগে লগে নিতে পারবেন। আচ্ছা, লোকেশনটা চিনছেন না আপনারা? এই যে গুমতি টাওয়ারটা আছে না, এটা কাউন্টার ক্যান্টনমেন্টের যে গুমতি টাওয়ারটা মার্কেটটা, এই গুমতি টাওয়ারের লগে যে সিলেট রোডটা গেছে, খেয়াল রাখেন কইলাম, গুমতি টাওয়ারের লগে দিয়ে সিলেট রোডটা গেছে, এই সিলেট রোড থেকে সামনে আইলেই একবারে খ্রিস্টান কবরস্থানটা ফারাই হলো এই যে ফার্নিচার দোকানটা, ফারহা ফার্নিচার মার্ট। নাম্বার দিয়ে দিছি স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করলে দেখবেন হ্যাঁ তারা আপনার অ্যাড্রেসটা আরও সুন্দর করে কয়ে দিব কোন জায়গাতে দোকানটা। আপনারা যাই এখান থেকে বইয়া টইয়া আরামসে বুঝা হইন না, আপনি সেগুন কাঠ করলে সেগুন কাঠ, একাশি করলে একাশি, হ্যাঁ যেটা করবেন এটা দিয়ে তারা বানাই দিব। আর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিছি, ফোন দিয়ে মনে করে। আর এনে খাট, sofa set, wardrobe, showcase, dressing table, dining table সহ সকল প্রকার ফার্নিচার কিন্তু এনে বানায়। যদি কেউ পাইকারি নিতেন চান যে নিয়ে আপনি ব্যবসা করবেন, অবশ্যই এখান থেকে পাইকারিও নিতে পারবেন আপনারা। আর আমার এই ভিডিও থেকে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট লইয়া কমেন্টে মাইরা দেন, তাহলে আর দেখবেন এই ফারহা ফার্নিচার থেকে আপনারা যোগাযোগ করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।